আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাল্লাহ। বিসমিল্লাহি রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইনসাফ পোলট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 28 ডিসেম্বর 2025 রোজ রবিবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। যাই হোক, যারা বাচ্চা নিতে চাচ্ছেন সোনালী গ্রুপের বাচ্চা, আমাদের কাছে ব্রয়লারের বাচ্চা পাবেন না। ব্রয়লারের বাচ্চার জন্য কেউ কল দিবেন না, আমরা ব্রয়লারের বাচ্চা সরবরাহ করি না। যারা ব্রয়লারের বাচ্চা নেবেন, লেয়ারের বাচ্চা নেবেন এবং কালার বার্ডের বাচ্চা নেবেন, তারা সবসময় ডিলারদের থেকে নেওয়ার চেষ্টা করবেন। আর যারা সবচেয়ে কম দামে ভালো মানের সোনালী গ্রুপের এ গ্রেডের ভালো মানের বাচ্চা নিতে চাচ্ছেন, তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। যারা সোনালী ক্লাসিক অথবা হাইব্রিডের শুধু মোরগ বাছাই করে নেবেন, রেগুলার প্রাইসেসে 7 টাকা বেশি পড়বে। যারা মিশরীয় ফার্মে শুধু ডেকি বাছাই করে নেবেন, রেগুলার প্রাইসেসে 7 টাকা বেশি পড়বে। বাচ্চার দাম কিন্তু এখন ব্যাপক কম আছে, তাই যারা বাচ্চা উঠাতে চাচ্ছেন তারা দেখে শুনে বাজার যাচাই বাছাই করে খামারে বাচ্চা উঠাতে পারেন। আপনারা যারা বাচ্চা নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে বাচ্চার দাম খুব বেশি পরিবর্তন হয়নি, গতকালকের মতোই আছে। সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে 14 টাকা, হাইব্রিডটা 16 টাকা, সুপার হাইব্রিডটা 18 টাকায় বিক্রি হচ্ছে, মিশরে ফার্মিটা 18 টাকায় বিক্রি হচ্ছে, সাদা ফার্মিটা 16 টাকায় বিক্রি হচ্ছে, টাইগারের বাচ্চা 25 টাকায় বিক্রি হচ্ছে, দেশি মুরগির বাচ্চা 45 টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দেবেন। আবারও বলছি, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে চাচ্ছেন, বাচ্চার দাম এখনও কম আছে, তারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আপনাদের সুবিধার্থে ব্রয়লারের বাচ্চার দামগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 15 থেকে 17 টাকা, নারিশ কোম্পানির নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 15 থেকে 17 টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 16 থেকে 18 টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 16 থেকে 18 টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 15 থেকে 17 টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 15 থেকে 17 টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 16 থেকে 18 টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 16 থেকে 18 টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 15 থেকে 17 টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 15 থেকে 17 টাকা, RMR কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 16 থেকে 18 টাকা, আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 16 থেকে 18 টাকা, 71 কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 15 থেকে 17 টাকা, A1 কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 15 থেকে 17 টাকা, নিও কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 16 থেকে 18 টাকা। পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 16 থেকে 18 টাকা। যারা এই বাচ্চাগুলো নেবেন ডিলারদের মাধ্যমে দাম দর করে বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আর যারা ঘরে রেডি মুরগি আছে, রেডি মুরগির বাজার আপডেট দেখে শুনে বাচ্চা রেডি মুরগি বিক্রি করবেন। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে দামগুলো পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। আজকে বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে 127 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 270 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 100। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা।